ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়াহুম মুশরিকুন। আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, তাদের অধিকাংশ লোক আল্লাহ সুবহানাহু তাআলার প্রতি ঈমান আনার পরেও তারা মুশরিক। এটা আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন। সে আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে আমাকে লক্ষ্য করে বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সে রবের জন্য তোমরা সালাত আদায় করো এবং নহর করো, কুরবানি করো। এরপর আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সে আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, হে নবী আপনি বলুন, নিশ্চয় আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু একমাত্র জগৎসমূহের প্রতিপালকের জন্য। এটা আল্লাহ সুবহানাহু তাআলা শিখিয়ে দিয়েছেন, বলছেন বান্দা তাই করছে, কিন্তু আল্লাহ সুবহানাহু তাআলার সাথে শিরিক করছে। যে ব্যক্তি সালাত আদায় করছে সে ব্যক্তিও সালাতে শিরিক করছে, সেই ব্যক্তি কোরবানিতে শিরিক করছে, সেই ব্যক্তি জবের সময় শিরিক করছে। তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন তার সাথে বিন্দুমাত্র শরীক করা যাবে না। ইব্রাহিম আলাইহিস সালাম যেমন বলছিলেন, এবং অনেক আয়াতে আছে আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, বলো ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। অথচ যে ব্যক্তি সালাত আদায় করছে, কুরবানি করছে এবং নিজে বলছেন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, এভাবে যিনি বলছেন নিশ্চয় আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ একমাত্র জগৎসমূহের প্রতিপালক আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, তিনি আবার কিভাবে শিরিক করেন, তিনি আবার কিভাবে কুফরি করেন? অনেক কারণ আছে ভাই, অনেকগুলো। আজকে যে কথা বলছিলাম সেটা হলো যে আল্লাহ সুবহানাহু তাআলা লানত করেন ওই ব্যক্তির উপরে যে ব্যক্তি শিরিক করে, কুফরি করে, সীমালঙ্ঘন করে, রাসূলের আনুগত্য করে না, পিতামাতার আনুগত্য করে না। এমনই যারা করে আল্লাহ সুবহানাহু তাআলা তাদের প্রতি লানত করেন। যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন, চারটি কালেমার উপদেশ দিয়েছেন। এক নম্বরে তিনি বলেছেন যে যে ব্যক্তি পিতামাতাকে লানত করলো আল্লাহ সুবহানাহু তাআলা তার উপরে লানত করলেন।
দুই, কোনো ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে ব্যতীত অন্য কারো নামে কোনো পশু জবাই করলো, খানকায় হোক, মাজারে হোক, পীরের দরবারে হোক, আউলিয়া দরবারে হোক, পীর, দরবেশ, গাউস, কুতুব, আউলিয়া, বিভিন্ন খানকা, মাজারে এবং কোথাও নির্দিষ্ট কোনো বড় গাছপালা ইত্যাদি, গাছতলায়, মাছতলা ইত্যাদি, সেখানে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম ব্যতীত অন্য কারোর নামে যদি জবাই করে, সেই পশু কুরবানি করে, সেই পশু জবাই করে, তাহলে সেটা হবে শিরিক। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে লানত করেন। 3 নম্বরে তিনি বলছেন, যে ব্যক্তি বেদাত করে ইসলামের নামে নতুন আবির্ভাব, নতুন কোনো কাজ, কোনো নিয়ম, পথ পদ্ধতি যেগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি, সাহাবায়ে কেরাম করেননি, শরীয়তের বিরোধী, শরীয়ত আপনাকে অনুমোদন দেয়নি, এমন কাজ নেকির আশায় ধর্মের নামে, ইসলামের নামে চালিয়ে দিয়ে সেটা আমল করা হলো বেদাত। এইটা যে আশ্রয় দিল, যে প্রশ্রয় দিল, যে ব্যক্তি করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপরে লানত করেন। 4 নম্বর, ওই ব্যক্তির উপরে যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত জমিন, সে জমিনের সীমারেখা পরিবর্তন করে দেয়, এই পরিবর্তন করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপরে লানত করেন। বলছিলাম, অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে সৃষ্টি স্রষ্টার নামে সব কিছুই উৎসর্গ করতে হয়। হালাল কোনো পশু পক্ষী খেতে হলে অবশ্যই সেই জবাইয়ের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম নিতে হয়। সেখানে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী, আমি শিখানো পদ্ধতি অনুযায়ী সেখানে আমরা বিসমিল্লাহ বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে শুরু করি। এবং কোনো নির্দিষ্ট জায়গায় যেখানে শেফার উদ্দেশ্যে, অনেক ওরসের উদ্দেশ্যে বিভিন্ন রকমের পশু জবাই করা হয়, সেই খানকার নামে হোক, পীরের নামে হোক, সে যে কোনো দরবারে হোক, সেখানে যদি ওই ব্যক্তির নামে অথবা অন্য কোনো নামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত এভাবে যদি কোরবানি করে, জবেহ করে, সেটা হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে লানত। আমরা পিতামাতার লানত করব না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে আপনাকে শিখিয়ে দিয়েছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মেম্বারে উঠছিলেন, মেম্বারে প্রথম ধাপেই উঠে বলছিলেন আমিন, দ্বিতীয় ধাপে বললেন আমিন, তৃতীয় ধাপে বললেন আমিন।
তাদের মতো হতভাগা কেউ নেই। তাই খুতবা শেষে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কখনো তো আপনি এরকম করেন না, আজকে কেন এমন করলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই তিনটি ধাপের তিনটি অংশের মধ্যে একটি কথা হলো, যারা জীবন দশায় তার পিতামাতাকে পেয়ে খেদমত করলো না অথবা তারা ক্ষমা করা নিতে পারলো না, তাদের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লানত করেছেন। এই জন্য আমি বলছিলাম আমিন। 3 নম্বর ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ নাম শুনে কোনো ব্যক্তি যদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না বলে, সে ব্যক্তি ধ্বংস হোক। আমি ব্যক্তি বলছিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি বললাম আমিন, এটা কবুল করা হোক। অতএব আমরা চেষ্টা করব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কাজে তিনি সম্মতি দেননি, যে কাজ করলে শিরিক হয়, আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়, এমন কাজ আমরা করব না। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অখুশি হন, নারাজ হন, লানাত করেন, এরকম কাজ আমরা করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক দিন বুঝে সঠিকভাবে চলার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।